হ্যালো বন্ধুরা, চলো তোমার সঙ্গে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। অনেকভাবেই তো তোমরা অনেক কিছু বানিয়ে খেয়েছো, তাই না বন্ধুরা? তবে এমন একটা রেসিপি যদি বানানো হয় একবার, তবে বিশ্বাস করো বন্ধুরা, মানে সব ধরনের স্বাদের কথা তোমরা ভুলে যাবে। হ্যাঁ, এত কম সময় আর এত কম উপকরণ দিয়ে খুব মানে সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারবে তোমরা। তোমরা না দেখলে বিশ্বাস করবে না, ঠিক আছে? তো মাত্র 10 মিনিট সময়ের মধ্যে এটা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র 10 মিনিট সময় লাগবে রেসিপিটা তৈরি করতে, আর এত সুস্বাদু তোমাদের কি বলবো। তো চলো 10 মিনিট, মাত্র 10 মিনিট হাতে নিয়ে রেসিপিটা তৈরি করে ফেলো, ঝটপট তৈরি হয়ে যাবে। আর এমন স্বাদ মুখে লাগবে, দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। হ্যাঁ বন্ধুরা, তো একদম জিভে জল আনা, মুখে লেগে থাকবে, তাই না বন্ধুরা? তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি একটা নতুনত্ব রেসিপি। যদি দেরি না করে ফেলো তো ছটপট করে দেখে নাও তোমরা। দেখো কত সুস্বাদু হয়েছে, আমি একটু ভেঙে দেখাই তোমাদের। একদম খুব সফট হয়েছে, খুব সফট, আর একদম ভিতরে পুরো জেলির মতন বন্ধুরা। তোমরা বিশ্বাস করবে না, এত টেস্ট খেতে, মানে মুখে লেগে থাকে আর পুরোটাই মোমের মতন গলে যায় মুখে। হ্যাঁ বন্ধুরা, যখনই মুখে তোমরা এটা খাবে না, মুখে নিমিষে মিশে যাবে, এতটাই টেস্ট। তো চলো আর দেরি করলাম না, তোমাদের সঙ্গে এবার রেসিপিটা শেয়ার করে ফেলি। একবার তোমরা দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। হ্যাঁ, কেউ মিস করবে না বন্ধুরা, কেটে ভিডিও দেখবে না, তাহলে কিন্তু তোমরা ভিডিওটা বুঝতে পারবে না, ঠিক আছে? কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে, ফুল ওয়াচ করবে, অ্যাড সহ দেখবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আর দেরি না করে তোমাদের রেসিপিটা শেয়ার করে ফেলি। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আজকে দেরি করবো না, তোমার সঙ্গে রেসিপিটা শেয়ার করে ফেলি। তো দেখো বন্ধুরা, ফার্স্টে কিন্তু দুধটা অনেকটাই ঘন করে তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো আমি কিন্তু বিট দিয়েছি, হ্যাঁ কালার হওয়ার জন্য একটু বিট দিয়েছি, আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি। তোমরা চাইলে ফুড কালার দিতে পারো, কিন্তু আমি দেবো না, আমি বিট দিয়েই করবো কালারটা। আর এদিকে কিন্তু আমি আমুল দুধের প্যাকেট তোমাকে দেখিয়ে দিলাম তোমাদের। আর একটা জিনিস দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। হ্যাঁ, একটু ঘনত্ব হওয়ার জন্য কিন্তু কর্নফ্লাওয়ার দেবো, একটু চিনি গুঁড়ো দেবো। দেখো চিনিটা আমি দিয়ে দিলাম। আর একটু কিন্তু আমি এলাচ গুঁড়ো দেবো। তোমরা কিন্তু গোটা এলাচ চাইলে দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, আমার কাছে গুঁড়ো এলাচ ছিল, তাই আমি গুঁড়ো এলাচ একটু বেশি করে করে রেখে দিই যাতে আমার রেসিপিতে লাগে, তার জন্য আমি রেখে দিই রেডি করে। তো দেখো বেশ খানিকটা কিন্তু আমি দুধটা জাল দিয়ে নেবো ভালো করে। দেখো আস্তে আস্তে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমি গলিয়ে দিয়ে দিয়েছি, মানে দুধের মধ্যে একটু লিকুইড দুধ দিয়ে দুধটা গলিয়ে দিয়েছি যাতে কোনো দানা দানা না থাকে, ভালো হবে, ঠিক আছে। তোমরা ডাইরেক্ট দুধটা দেবে না, পারো দুধটা ডাইরেক্ট দিলে কিন্তু অনেক সময় গোটা গোটা দানা দানা থেকে যায়, একটু গুলিয়ে দিলে কিন্তু ভালো হয়। তো দেখো এবার আমি আস্তে ধীরে এটাকে নাড়াচাড়া করবো, তোমরা সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা দুধটা কতটা ঘন হচ্ছে, বেশ খানিকটা ঘন হবে। তারপরে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। দেখো দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ মিস করবে না, কোনো দেখা কাটবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখো আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, আমার কাছে এলাচ গুঁড়ো ছিল, তোমরা চাইলে গোটা দিতে পারো, ঠিক আছে বন্ধুরা। আমার কাছে গুঁড়ো ছিল, আমি দিয়ে দিলাম। একটা সুন্দর একটা স্মেল ছাড়বে, ভালো লাগবে খেতেও। তবে গুঁড়োটা দেওয়াটাই মনে করি বেটার, যেহেতু মুখে, আর যদি গোটা দাও তাহলে লাস্টে তুলে দেবে, ঠিক আছে বন্ধুরা। বেশ খানিকক্ষণ ধরে কিন্তু দুধটা জাল দিয়ে দিতে হবে। আর যদি মনে করো তোমরা আগে থেকে জাল দিয়ে রেখেছো দুধ, তাহলে তো বেশিক্ষণ জাল দিতে লাগবে না। আমি তো জাল দিইনি আগে থেকে, তাই আমি এখন সুন্দরভাবে জাল দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু কথা বলতে বলতে বিটগুলো কিন্তু তুলে ফেলছি, কারণ আমার আর কালারটা লাগবে না। তো দেখো দেখো বন্ধুরা, আমি কিন্তু সব বিটগুলো তুলে দিলাম। মোটামুটি আমার একটা কালার চলে এসেছে। এবার আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা একটু গুলে দেবো, বেশ বেশি না, সামান্য একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। দেখো আমি একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি, একটু দেখতে পাচ্ছ, দেখিয়ে দিলাম তোমাদের। দিয়ে দেবো এবার আমি ওই এক চামচ মতন দিলেই যথেষ্ট বন্ধুরা, যেহেতু তোমরা জাল দিয়েছো, জাল দিয়ে কিন্তু ঘন হয়ে যাবে অনেকটাই। আর আমি অনেকটাই ঘন করে নিয়েছি দুধটা, যে জন্য আমার বেশি লাগবে না।
দেখো এবার কিন্তু খুন্তিটা অনবরত নাড়াতে থাকবে, না কিন্তু লেগে যাবে, বুঝতে পারলে বন্ধুরা? খুন্তিটা কিন্তু অনবরত তোমরা নাড়াতে থাকবে। দেখো কতটা ঘন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু কালারটাও চলে আসবে। তোমরা বুঝতে পারছো না দূর থেকে আছে কালারটা, বুঝতে পারছো না, কিন্তু কালারটা অনেকটা হালকা যে দুধ হালতা কালার হয় না, সেই কালারটা চলে এসেছে, মানে ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে, খুব সুন্দর। দেখো দেখতে পাচ্ছ হালকা হালকা একটা কালার চলে এসেছে পিঙ্ক পিঙ্ক কালারের। দেখো কতটা ঘন হয়ে গেছে। এরপর ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, যেটা আমার দরকার। আর এদিকে দেখো ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আবার একটু দুধ জাল দিয়ে দিলাম, যেটা আমার লাগবে দুধটা। এই দেখো এবার আমি পাউরুটিগুলোকে এই যে সাইডের যেগুলো আছে না, এগুলো আমি কেটে ফেলবো, মানে পরিষ্কার করে ফেলবো, সুন্দর করে চোখো চোখো করে কাটবো। দেখো সাইডের এগুলো কিন্তু দেওয়া যাবে না, খেতে ভালো লাগে। আর লাস্টে কিন্তু এটা ফেলে দেবে, ঠিক আছে বন্ধুরা? দেখো আমি সাইডের এইগুলো ফেলে দিচ্ছি কেটে কেটে, এগুলো আমার লাগবে না। এরমভাবে আমি সবকটা সাইডে এগুলো কেটে ফেলবো। আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু শুকনো নারকেল যদি নাও থাকে, আমি তো শুকনো নারকেল আমার কাছে সত্যি ছিল না, আমি ওই নারকেল কুড়িয়ে মানে পেস্ট করেছি, মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওটা কিন্তু কড়াইতে টেলে নিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু এরমভাবে করতে পারো, আবার তোমরা বাজার থেকে শুকনো নারকেল কিনে সেটাকে তোমরা গুঁড়িয়েও নিতে পারো, ঠিক আছে? নারকেলটা কিন্তু অবশ্যই লাগবে বন্ধুরা, ঠিক আছে? আর একটু লাগবে কিন্তু কাজু, হ্যাঁ বন্ধুরা একটু কিন্তু কাজু কুচি লাগবে, খেতে টেস্ট লাগবে। তো আমি আগে থেকে তোমাদের বলে দিলাম যে যেগুলো লাগবে। খুব খুব স্পঞ্জি হয়, খুব খেতে টেস্ট হয়। দেখো আমার পুরো কাটা রেডি, আমি এবার তৈরি করে ফেলবো। আমি একটা একটা করে নেবো, আর বেশ খানিকটা আমি এবার দুধ দেবো। যে দুধটা আমি জাল দিয়ে রেখেছি না বন্ধুরা, একটু ওর মধ্যে এলাচ দিয়েছি, একটু চিনি দিয়েছিলাম, ঠিক আছে? বেশ বেশি না, সামান্য একটু চিনি দিয়েছিলাম আর একটু এলাচ দিয়েছিলাম। তো দেখো ওই দুধটা দিয়ে আমি এবার পাউরুটিটা পুরো ভিজিয়ে নেবো। দেখো আমার কিন্তু দুধটা একটু গরম গরম, ঠান্ডা হতে সময় লাগবে, আমার সময় ছিল না, তোমরা ঠান্ডা করেই নেবে, ঠিক আছে?
তো দেখো আমি এবার দুধটা ভালো করে ছেঁকে বের করে দিয়েছি। যতটা দুধ আমার অত তত লাগবে না, ভিজে হয়ে গেলে বেশি থকথকে হয়ে যাবে। আমি চিপে একটু বের করে নিয়েছি হাত দিয়ে। তো দেখো আমি এবার জেলিটা লাগিয়ে নেব, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখে নাও। কাজুটা তোমরা দিতে পারো নাও দিতে পারো, কিন্তু কাজুটা দিলে না খেতে খুব টেস্ট লাগে জানো তো বন্ধুরা। যখন মুখের কামড়ে জেলির সঙ্গে কাজুটা পড়বে, দেখো কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা। তোমাদের বললাম না যে কালারটা খুব সুন্দর আসবে, খুব টেস্ট হয়, খুব টেস্ট হয়। দেখো আমি একটু কাজু কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দেখো আমি এবার একটু মুড়িয়ে নেবো, মুড়িয়ে এবার কিন্তু এই যে নারকেল গুঁড়িটা বললাম, এই দেখো আমি কিন্তু কড়াইতে টেলে নিয়েছি, যেহেতু আমার কাঁচা নারকেল ছিল। দেখো তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটা করে তোমাকে দেখিয়ে দিলাম, দেখো কতটা জেলি ভর্তি ভর্তি। তো দেখো এরমভাবে আমি সব কটা তৈরি করে নেব, ঠিক একই প্রসেসভাবে আমি সব কটা তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা আমি এরমভাবে কিন্তু সব কটা তৈরি করে নিচ্ছি এক এক করে, একই রকমভাবে যেরকমভাবে করেছো সেরকমভাবে সব কটা তৈরি করে নেব। মাত্র 10 মিনিট সময় বন্ধুরা, মাত্র 10 মিনিট সময়। তোমরা কিন্তু পরের দিনও বা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, তোমরা কিন্তু খেতে পারো, কোনো নষ্ট হবে না, তবে ফ্রিজে রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা। দেখো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও সুন্দর, মানে একটা লোভনীয় জিনিস বন্ধুরা, সত্যি বলছি একটা লোভনীয় জিনিস এত কম সময়ের মধ্যে আর এত কম উপকরণ দিয়ে তৈরি হয়, এটা বিশ্বাস করা যায় না, তাই না? না করলে বিশ্বাস করবে না। তাই বলছি তোমরা দেরি না করে সবাই তৈরি করে ফেলো। আমার কিন্তু জায়গাটা কম বন্ধুরা, তো যে জন্য আমি একটা পর একটা উঠিয়ে উঠিয়ে এরমভাবে করছি। আমার রান্নাঘরটা একটু ছোটো রান্নাঘর বন্ধুরা, তাই একটু ভিডিও করতে আমার সত্যি খুব অসুবিধা হয়।
এক্সট্রা দুধটা কিন্তু তোমরা সবাই কিন্তু পুরো বের করে ফেলবে। দেখো ওই একই রকমভাবেই তৈরি করবে। আর এত তুলতুলে হয়, নরম তুলতুলে রোলটা, মানে একবার তোমরা না খেলে কিন্তু বিশ্বাস করবে না। আর যে কোটটা করছে নারকেল দিয়ে, ওর জন্য কিন্তু আরও টেস্টটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, নারকেলের কিন্তু কোটটা অবশ্যই তোমরা করবে, ঠিক আছে? খেতে কিন্তু খুব খুব টেস্ট হবে রোলটা। দেখো এই নারকেলের কোটটা করার জন্য কিন্তু আরও টেস্টটা বেড়ে যায়, জানো তো বন্ধুরা। একই রকমভাবে সবগুলো প্রসেস একই রকমভাবে করে নেবে। তো চলো, আর তো আমার বেশি দেরি নেই, সবগুলো হয়েই গেছে। বেশ খানিকটা আমি করেছি, যেহেতু আমাদের লোকটা একটু বেশি, আমাদের ঘরের লোকজন একটু বেশি। তো তোমরা তোমাদের তোমরা স্টোর করেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেমন দুদিন ধরে স্টোর করে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তো সত্যি কথা ঘরে স্টোর করে রাখাতে আমার কিন্তু ঘরে পরের দিন দেখি ফ্রিজটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, যেগুলো আমি রেখেছিলাম তৈরি করে। হ্যাঁ, কখন কে তুলে খেয়ে নিয়েছে আমি নিজে বুঝতে পারিনি, এতটাই টেস্ট হয়েছে বন্ধুরা, এতটাই লোভনীয় খেতে, মানে কি বলবো বন্ধুরা। তোমরা যদি অবশ্যই অবশ্যই তোমরা এই রেসিপিটা অন্তত তোমরা তৈরি করে দেখো, ঠিক আছে বন্ধুরা। মানে যত খাবে, মানে যত মুখে দেবে না তত আরও খেতে ইচ্ছা করবে, মানে আর একটা খাই আর একটা খাই, এমন একটা ব্যাপার। তো দেখো রান্না করতে গিয়ে একটু নোংরা হয়ে গেছে, একটু দুধ ছড়িয়েছে। আমার রান্নাঘরটা একদমই ছোটো বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। তো চলো আমার রেডি হয়ে গেল। চলো রেডি, চলো এবার ফাইনালি তোমাদের দেখাই লুকটা। এই দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে, তাহলে খেতে কতটা সুন্দর লাগবে, তাই না বন্ধুরা? কতটা লোভনীয় লাগছে দেখতে, তাহলে খেতে কতটা সুন্দর লাগবে। তো চলো ঝটপট করে পাউরুটি দিয়ে রোল বানিয়ে রেখে দাও, আর ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর তোমরা একটা করে হাইপ দেবে বন্ধুরা। তোমরা অবশ্যই অবশ্যই রেসিপিটা তোমরা সবাই বাড়িতে ট্রাই করবে। আমি একটা ভেঙে তোমাদের সঙ্গে দেখাই। আমি ভাঙতে গিয়ে আমি খেয়েই নিয়েছি বন্ধুরা এক টুকরো, আর খেয়ে টেস্ট করে সত্যি বলছি বন্ধুরা, এত এত ভালো লেগেছে, মানে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। তো দেখো ফাইনালি লুকটা দেখে নাও রেসিপিটার, কতটা সুন্দর লাগছে আর কতটা তুলতুলে হয়েছে, সফট, প্রচুর সফট বন্ধুরা।
দেখো আমি তোমাদের আবারও সামনে দেখাচ্ছি, পুরো মনে হবে কী বলতো রসমালাই যেরকম বাজারে যেরকম মানে নরম তুলতুলে হয় না, সেরকমই নরম তুলতুলে হবে, টেস্টটা কিন্তু অন্য হবে, যেহেতু এর মধ্যে জেলি টাইপের একটা ক্ষীর টাইপের একটা রয়েছে, যার জন্য। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। Thank you for full watch করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে। বাই।